হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের গন্তব্য হচ্ছে বাড়বকুণ্ড অগ্নিকুণ্ড। বাড়বকুণ্ড অগ্নিকুণ্ড নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। সেরকম একটি জায়গায় আজকে আপনাদের ঘুরে দেখাতে যাচ্ছি। আজকে আমার এই ভিডিওতে আপনারা তা
এটা সে আমাদের কাঙ্ক্ষিত জায়গাটি। এটার নামকরণ হচ্ছে বাড়বকুণ্ড অগ্নিকুণ্ড। এই জায়গাটিতে দেখতে, এটা হচ্ছে সনাতনী ধর্মাবলম্বীদের একটি পবিত্র ধর্মীয় স্থান। অর্থাৎ প্রতি বছর এই জায়গাটিতে প্রচুর সনাতনী লোক, প্রতি বছর একটা তিথিতে, নির্দিষ্ট একটা তিথিতে প্রচুর সনাতনী লোক এখানে তীর্থ করতে আসে। অর্থাৎ তাদের ধর্ম মতে, তাদের বিশ্বাস, এই জায়গাটিতে এসে যদি তারা হচ্ছে মাথায় পানি দেয় কিংবা স্নান করে, তাদের পাপ ধুয়ে মুছে হচ্ছে পবিত্র হয়, তারা পবিত্র হয় কিংবা পাপ মোচন হয়, কিংবা পাপ মোচন হয়। এই জায়গাটির মূল আকর্ষণ হচ্ছে এখানে কিছু প্রাচীন কিছু মন্দির আছে, যে মন্দিরগুলো হচ্ছে প্রাচীন, প্রায় শত শত বর্ষ, শত না, 1000 বছর আগের এই মন্দিরগুলা এখানকার স্থানীয় লোকদের থেকে জানা। এই মন্দিরগুলো হচ্ছে দেখেন আপনি মন্দিরগুলার আবরণ, অর্থাৎ বাইরের আবরণ দেখলে আপনি বুঝতে পারবেন এই মন্দিরগুলো কত বছরের প্রাচীন, কত বছরের প্রাচীন। এই মন্দিরটি খুব ইদানিংয়ের মধ্যে সংস্কার করা হয়েছে। এটা হচ্ছে জগন্নাথ মন্দির, জগন্নাথ কৃষ্ণের একজন অবতার। অর্থাৎ এই মন্দিরটি কোনো মানুষ অনুদান করে সংস্কার করেছে। যে মন্দিরটির ভিতরে আমরা একটু দেখব, মন্দিরটির ভিতরেও খুব হচ্ছে সংস্কার হয়েছে, টাইলস করা হয়েছে। এখানে জগন্নাথ দেবের মূর্তি রয়েছে। এরপর আর কোনো মন্দির এখানে সংস্কার করা হয়নি। দেখেন, দেখেন এই মন্দিরগুলো হাজার বছরের পুরাতন, এই মন্দিরগুলো সংস্কার করা হয়নি, এই মন্দিরগুলো সংস্কার করা হয়নি। পুরা এই মন্দিরটিও প্রায় অনেক বছর আগের একটা মন্দির। এই মন্দিরটা আমরা ভিতরে একটু ঘুরে দেখব।
প্রাচীন মতে হিন্দু ধর্মাবলম্বীদের মতে এই মন্দিরগুলোতে তাদের হচ্ছে আগের ভগবানের অবতাররা এই মন্দিরগুলোতে আরাধনা করত এবং সেই এই বৃদ্ধ এই শত হাজার বছরের পুরাতন মন্দিরগুলোতে হিন্দু ধর্মাবলম্বীরা পবিত্র মনে করে। তারা মনে করে এই মন্দিরগুলোতে আসতে তাদের গা পবিত্র হয় এবং হচ্ছে তারা শান্তি অনুভব করে। আমি মন্দিরগুলোর ভিতরে একটু ঘুরে ফিরে দেখব। দেখেন এখানে একটা শিবলিঙ্গ, যেটা বলা কি শিবের চিহ্ন, একটা শিবের চিহ্ন দেখা যাচ্ছে। এরপর হচ্ছে আর দুটি মূর্তি দেখা যাচ্ছে, ভগবানের মূর্তি, একটা হচ্ছে বিষ্ণু, একটা হচ্ছে সরস্বতী। কেন পূজা হয়, বাট মন্দিরগুলো সংস্কার করা হয়নি প্রাচীন। দেখেন এখানে প্রচুর হচ্ছে প্রচুর জরাজীর্ণ অবস্থা, জায়গাগুলো প্রচুর ভয় করে, প্রচুর ভয় করবে। আপনারা যারা আসতে চান তারা হচ্ছে এক আসবেন না এখানে। আপনারা দল বল অর্থাৎ 5, 6, 10 জনের একটা টিম নিয়ে আসলে এই জায়গাগুলো খুব নিশ্চিন্তে মনে আপনারা দেখতে পাবেন। চারপাশে পাহাড়, এর চারপাশে পাহাড়, এর মাঝখানে বাড়বকুণ্ড অগ্নিকুণ্ড, এই পাহাড়। দেখেন মন্দিরগুলা খুব জরাজীর্ণ। আমাদের মূল আকর্ষণ হচ্ছে এই মন্দিরটা, অর্থাৎ যেখানে আগুন জ্বলে, অর্থাৎ যেটা অগ্নিকুণ্ড নাম করা হয়েছে, যার জন্য সে মূল আকর্ষণ হচ্ছে এই মন্দিরটি। আরেকটা মন্দির, আমাদের মূল আকর্ষণ এই মন্দিরটি। এটা হচ্ছে নিয়ম, ওই যে পুকুরটা দেখাইছি ওখান থেকে স্নান করে এসে অগ্নিকুণ্ড যেতে হয়, অগ্নিকুণ্ড যেতে হয়। আমরা এখন অগ্নিকুণ্ড যাচ্ছি। এদিক দিয়ে তো
হ্যাঁ দেন দোকান আইন নিয়ে যাই।
এটা হচ্ছে অগ্নিকুণ্ড। আমাদের মূল আকর্ষণ যেটা, এটা হচ্ছে অগ্নিকুণ্ড।
দেন নিচে নামান এই
এটা হচ্ছে অগ্নিকুণ্ড।
নিচে দেন ভিডিওটা হচ্ছে না তো টিভি দেখাবেন না, হ্যাঁ এবার ভিতরে ঢুকতে হবে।
হচ্ছে হচ্ছে হচ্ছে
নিচে নেন কেউ ভিতরে
এটা হচ্ছে অগ্নিকুণ্ড। যে অগ্নিকুণ্ডের জন্য নামকরণ করা হয়েছে, যে আগুনটির জন্য, এই সে অগ্নিকুণ্ড। অগ্নিকুণ্ডের চারপাশে একটু আমি দেখাই, খুব ভয়ানক অবস্থা, ভুতুড়ে অবস্থা।
যে মন্দির কাজ করতে
দেখেন দেখেন, এই সেই জল, যে জলের এই সেই মূল আকর্ষণ, যেখানে জলের মধ্যে আগুন জ্বলে, অর্থাৎ জল উপরিভাগ জল এবং জলের উপর আগুন জ্বলতেছে। এই দেখেন, জলের মধ্যে আগুন জ্বলে।
এখানে দুইটা শিব আছে।
এটা হচ্ছে শিবলিঙ্গ, এগুলো হচ্ছে শিবলিঙ্গ, শিবলিঙ্গ। এসে অস্থান,
শিবটা যাবার পর এদিকে একটা দিকে আসতে একটা দিকে যাইতে।
এই এদিকে এখানে দর্শন করে এদিকে চলে যায় মানুষ, অর্থাৎ এটা একটা নিয়ম রীতি। তো হচ্ছে আর কি অগ্নিকুণ্ড।